Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন 7:30 মতো বাজে। আজ একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, উঠেই পড়েছি, কারণ শুয়ে থাকলে আবার উঠতে দেরি হয়ে যায়, সেই জন্য। এখন জামা কাপড়গুলো তুলে নেবো, নিয়ে তারপরেতে যাবো স্নান টান করবো। আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। জামা কাপড় তোলা কমপ্লিট, আর এই জামা কাপড়গুলো রয়েছে, এখন এগুলো কাচাকাচি করতে হবে। কালকে সোফাটা একটু অন্যদিকে করে রেখেছি, আপনাদের দেখানো হয়নি, তো দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন সোফাটা এই দেয়ালটায় রেখেছি, মানে এই দেয়ালে ছিল, দেয়াল থেকে নিয়ে এই দেয়ালে রেখেছি, আর টেবিল চেয়ারটা এখানে রেখেছি। মাঝে মাঝে একটু জায়গাটা পরিবর্তন করলে ঘরটা দেখতেও সুন্দর লাগে, আর হচ্ছে ওই ময়লাগুলো সব পরিষ্কার করা যায়, কারণ ওগুলো ওইভাবে থাকলে পিছন দিকে তো অনেকটা ময়লা পড়ে যায়, সেগুলো পরিষ্কার করা যায়, সেই জন্যই আর কি ওইদিকে ঘুরিয়ে রেখেছি। চুলে তেল মেখে এলাম, এখন চুলটা আঁচড়ে নেবো সুন্দর করে। এইটুকুনি চুল আছে, এতটা চুল বেরিয়েছে, কদিন পরে টাকলু হয়ে যাবো মনে হয়। চুল আঁচড়ানো তো হয়ে গেল, তেলও মেখে নিয়েছি, এখন হচ্ছে ব্রাশ করব, করে তারপর স্নান করতে যাব। তো চলুন স্নান টান করে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, এখন দুধ খাচ্ছে শুয়ে শুয়ে। আমি রান্না বান্না করতে যাবো, তার আগে একটু পুজো দেবো, দিয়ে তারপর রান্না বান্নাটা করতে যাব। দেখি কী কী রান্না করবো আজকে, ঠিক করিনি এখনও, দেখি গিয়ে দেখছি কী করবো। ছোট্ট বুড়ি ডুডুন খাচ্ছে, ছোট্ট বুড়ি ডুডুন খাচ্ছে, ছোট্ট বুড়ি ডুডুন খাচ্ছে। একটু গুড মর্নিং বলো, বলো একটু গুড মর্নিং বলো, বলো প্লিজ, বলো বলো please please please. Good morning মাম্মাম, গুড মর্নিং মাম্মাম, মাম্মাম good morning, good morning, good morning, good morning, good morning. কেন বলবে না কেন?
তুমি দুটো বুড়ি হয়ে যাচ্ছ, দিন দিন দুটো বুড়ি হয়ে যাচ্ছ। বাবারে, খেয়ে নাও, খেয়ে নাও।
তুই এখানে দাঁড়াও না, সরে দাও।
সরে যাবো? আচ্ছা আমি চলে যাচ্ছি, তুমি দুদিনটা খাও, চলে যাচ্ছি, নাও দুদিনটা খাও। করো, বলো ওম গণ গণপতায় নমঃ, বলো, বলো একটু বলো, ঠাকুরকে বলো, বলো আমাকে ভালো রেখো ঠাকুর, বল। হ্যাঁ, গনু দাদাকেও ভালো রাখবে, সবাইকে ভালো রাখবে। মামা চানি হয়ে গেছে, মামা জামা পরে নিয়েছে, কুটু পাখি, ঠাকুর নামও হয়ে গেছে মাম্মার। সরো দেখি। আজকে জামা কাপড়গুলো কাচার সাথে সাথেই বৃষ্টি এসে গেল। কালকে রোদ ছিল, তারপরে এই সরি সকালবেলা মেঘ ছিল, তারপরে রোদ উঠেছিল। আজকে সকাল থেকে দেখলাম রোদ উঠেছে, এখন যেই জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে এখন দেখছি বৃষ্টি হচ্ছে। মোটা মোটা জামা কাপড় এখন শুকোতে পারবো না, কি অবস্থা, সব ভিজিয়ে। দেখুন এখনো জল পড়ছে জামা কাপড় থেকে। এই জাস্ট মানে কেচে রাখলাম, বুটটাও আজকে কেচে দিয়েছি, ওটাও ভেজা, কি বলবো। এখন এই 12:30 মতো বাজে, এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি লাঞ্চটা করে নেবো। আজকে রান্না করেছি হচ্ছে একটু কচু, মানে ওই গাঁটি কচু আর আলু দিয়ে ডিমের ঝোল করেছি, আর হচ্ছে ডাল সিদ্ধটা ছিল একটুখানি, সেটা দিয়েই খেয়ে নেবো। আর মেয়ের জন্য একটু ভেন্ডি আলু দিয়ে ডিমের ঝোল করেছি। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, মেয়েকেও খাইয়ে দিই, দিয়ে তারপর একটু রেস্ট নেবো, নিয়ে বিকেলবেলা আপনাদের সাথে দেখা হবে। এখন বিকেল 4:45 মতো বাজে, আমি আর মেয়ে একটু এসে বসেছি বারান্দাতে। তো বৃষ্টিটা তো হয়নি আর, জামা কাপড়গুলো মোটামুটি ওই হালকা হালকা শুকনো শুকনো হয়েছে। দেখি আবার বৃষ্টি আসবে কি, যদিও আকাশটা পরিষ্কারই হয়ে গেছে, এখন মনে হচ্ছে না আর বৃষ্টি হবে বলে। দেখা যাক কি হয়, জামা কাপড়গুলো না হলে শুকোবে না। এখন সন্ধ্যে 7টার মতো বাজে, ওই একটু আগে বাড়ি এলো, তো বাড়ি এসে বললো ভালো লাগছে না, চলো একটুখানি কোথাও থেকে ঘুরে আসি। তখন তো একটু সেন্ট্রালে যাবো, গিয়ে আশেপাশে একটু ঘুরবো, ঘুরে চলে আসবো। তো চলুন যাই, একটু ঘুরে আসি।
এটা কি গাছ জানি না, কিন্তু ফুলটা এত সুন্দর। এখন হচ্ছে 11টা বাজে। এই আমরা একটু আগে বাড়ি এলাম, এসে তাড়াতাড়ি করে রুটি করে দুধে ভিজিয়ে দিলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়াবো বলে। ওর ভীষণ ঘুম পেয়েছে, রাস্তা থেকেই বলছে মামা ঘুমাবো ঘুমাবো। তার উপরে বেরিয়েছি, আর বাড়ি আসার সময় বৃষ্টি এসেছে, ভিজতে ভিজতে এলাম। বিছানা করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা ডিনার করবো। এখন প্রায় রাত 12টা মতো বাজে। মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। বললামই ও রাস্তা থেকেই ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলছিল, তো ওকে খাইয়ে দেওয়ার পরেই ও ঘুমিয়ে পড়েছে। আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমরা বসে বসে একটু সিরিজ দেখছিলাম, ওই ক্রাইম জাস্টিসটা দিয়েছে, হটস্টারে দিয়েছে ক্রাইম জাস্টিসটা, তো সেটাই দেখছিলাম দুজনে। তো এখনও শেষ হয়নি, এখনও বাকি রয়েছে। তো কালকে তো সানডে, কোনো অসুবিধা নেই, দেরি করে একটু ঘুম থেকে উঠলেও তো অফিস নেই, রান্না বান্না তাড়াও নেই অতটা, তো ওই জন্যই দেখছিলাম দুজন বসে বসে। তো ওটা কমপ্লিট করে তারপরে আমরা ঘুমোতে যাবো। আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.